আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদের রিকোয়েস্টের উপর ভিত্তি করে একটি ভিডিও নিয়ে আসি। তো আপনারাও অনেকে আমার ভিডিওর কমেন্টে প্লাস আমার Whatsapp ইনবক্সে এসে বলেন যে ভাই আমার আইডিটা লক হয়ে গেছে, তো এখন আমার আইডিটা আসলে আনলকের জন্য একটি নাম্বার বা একটি ইমেলের কোড অপশানটা আসতেছে, বাট ওখানে যে নাম্বারটা শো করতেছে বা ইমেলটা শো করতেছে আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে একটা আইডি লক, কিন্তু আইডিটা আনলক করার জন্য এখানে একটা ফোন নাম্বারের কোডের অপশান আছে, কিন্তু এখানে যে নাম্বার বা যে ইমেলগুলো শো করে আপনাদের ক্ষেত্রে সেই ইমেল বা সেই নাম্বারের অ্যাক্সেস বর্তমানে আপনাদের কাছে নাই, এজন্য আপনারা আপনাদের অ্যাকাউন্ট আনলক করতে পারতেছেন না। তো অনেকে বলতেছেন যে ভাই এই নাম্বারের অপশান থেকে কিভাবে আমরা আমাদের আইডিতে আইডেন্টি অপশানটা নিয়ে আসতে পারি। আপনারা অনেকেই জানেন যে আগে কিন্তু লিঙ্ক এডিটের মাধ্যমে এসব আইডিগুলো নাম্বারের কোড বা ইমেলের কোড থেকে আপনাদের আইডেন্টি অপশানটা নিয়ে আসা যেত, কিন্তু এখন লিঙ্ক এডিট ওয়ার্ক করে না, এটা হয়তো আপনারা অনেকেই জানেন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা এই যে get code by phone number বা গেট কোড বাই ইমেল এই অপশানটা আপনারা রিমুভ করে আপনাদের আইডেন্টি অপশানটা নিয়ে আসতে পারেন। তো ফার্স্টে আপনাদের অ্যাকাউন্টটা যে কোনো একটা ব্রাউজারে লগ ইন করে নেবেন, তারপরে আপনারা ডেস্কটপ সাইট বা ডেস্কটপ মোডটা অন করে নেবেন। তো আমি এখানে আমার অ্যাকাউন্টে ডেস্কটপ সাইট বা ডেস্কটপ মোডটা আমি অন করে নিচ্ছি। তো আমি এখানে ডেস্কটপ মোডটা অন করে নিলাম। তারপরে আমার নেটওয়ার্কটা একটু স্লো। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে গেট স্টার্ট, এই গেট স্টার্ট একটি ক্লিক করে দিব। তারপরে যে নেক্সট, এই নেক্সট একটি ক্লিক করে দিব। তারপরে এই যে get code on your phone এখানে একটি ক্লিক করে দিব। তারপরে আপনারা এখানে আপনাদের অ্যাকাউন্ট হয়তো দুইটা তিনটা নাম্বার কিংবা একটা নাম্বার এখানে শো করতে পারে। তো যাদের ক্ষেত্রে ইমেলের অপশানটা আসতেছে ওরাও কিন্তু এই একই কাজটাই কিন্তু করবেন। তো আমি এখানে যে কোনো একটা নাম্বারে সিলেক্ট করে এই যে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিব। তারপরে এখানে কনফার্মেশন কোডের জায়গায় আপনারা ভুলভাল ছয় ডিজিটে ছয়টা কোড দিয়ে দিবেন। যেহেতু এখানে যে নাম্বারটা আমাদের কাছে নাই, এই জন্য আমরা এখানে ভুলভাল কিছু কোড এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে যে নেক্সট, এই নেক্সট একটি ক্লিক করে দিবেন। এখানে আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন, এই যে নেক্সট, এই নেক্সট একটি ক্লিক করে দিবেন। এটা কিন্তু ভুলভাল কোড দেওয়ার পরে তারপরে এই যে ব্যাক, এই ব্যাকে একটি ক্লিক করে দিবেন। আমি আবারও দেখাচ্ছি যে ব্যাক, এই ব্যাকে একটি ক্লিক করে দিবেন। তারপরে যে নেক্সট, এই নেক্সটে আপনারা আবারও ক্লিক করে দিবেন। তো আপনারা এই যে নেক্সট এবং ব্যাক, এটা আপনারা পাঁচ ছয়বার আপনারা এই প্লে করতে থাকবেন, ঠিক আছে। একবার নেক্সটে ক্লিক করবেন, তারপরে আপনারা এই ব্যাক বাটনে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, আবার ব্যাক বাটনে ক্লিক করবেন। আপনারা একটু দ্রুত করবেন। আমি আপনাদের ভিডিওর হচ্ছে বানানোর ক্ষেত্রে এটা একটু স্লো করতেছি, তো আপনারা একটু একটু দ্রুত করবেন, ঠিক আছে। তো এটা আপনারা কয়েকবার করার পর আপনাদের এই কোডটা এখানে গ্লিচ হয়ে যাবে। কোডটা গ্লিচ হয়ে গেলে আপনাদের অনেক আইডিতে আপনাদের আইডেন্টি অপশানটা দিয়ে দেয়, ঠিক আছে। তো আপনারা একটু আর ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে ভিডিওর লাস্টে আমি আপনাদের কিছু ইনফরমেশন দেব, আপনাদের সেগুলো আপনাদের এসব আইডির জন্য অনেক হেল্পফুল হবে। আমি আবারও বলতেছি, ভিডিও শেষে আমি আপনাদের কিছু ইনফরমেশন দেবো, সেই ইনফরমেশনগুলো আপনাদের এই ধরনের আইডি রিকভারি করতে আপনাদের অনেক হেল্পফুল হবে। তো আমি এটা কয়েকবার এটা করে নিচ্ছি। করে নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে আমাদের কোডটা কিন্তু এখানে গ্লিচ হয়ে যাবে। তো আপনারা এখানে নাম্বারটা একটু চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে? আপনারা এটা কয়েকবার করার পরেও যদি দেখেন যেটা হচ্ছে না, তাহলে এখানে যে ছয় ডিজিটের ছয়টা কোড দিচ্ছেন এর ভিতরে আপনারা একটা দুইটা একটু চেঞ্জ করে নেবেন, তাহলে দেখবেন যে আপনাদের একবার এটা হয়ে যাবে। তো আমি এটা অনেকবারই করলাম, কিন্তু আমার এটা যেহেতু হচ্ছে না, তো সেজন্য আমি এবার নেক্সটে আমি এই এখান থেকে যে কোনো একটা নাম্বার আমি চেঞ্জ করে দেব। তো নেটওয়ার্কটা একটু স্লো, মানে বাংলাদেশি নেটওয়ার্ক তো, তো কী বলবো। তো আমি এখানে যে কোনো একটা কোড আমি এখানে চেঞ্জ করে নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করার পরে আপনারা একটু অপেক্ষা করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু কোডটা গ্লিচ হয়ে গেছে। তো আমরা এবার আমাদের এখানে ব্যাক বাটনে ক্লিক করে দেবো, ঠিক আছে? আমরা এবার এখান থেকে আমরা ব্যাগে চলে যাব। তো ব্যাগে গেলে আপনারা দেখবেন যে আপনাদের অনেক আইডিতে আপনাদের এই আইডেন্টি অপশনটা দিবে, আবার আপনাদের অনেক আইডিতে কিন্তু আইডেন্টি অপশনটা দিবে না, আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু লার্ন মোড়ে চলে যাবে বা গেট স্টার্ট অপশনটা কিন্তু চলে যাবে, ঠিক আছে? তো এটা অনেক আইডির ক্ষেত্রে আপনাদের এই আইডেন্টি অপশনটা দিবে, আবার অনেক আইডির ক্ষেত্রে আপনাদের এরকম এই যে লার্ন মোড়ে বা এই যে গেট স্টার্ট আপনাদের চলে যাবে। তো যাদের আসলে লার্ন মোড়ে যাবে ওদের বিষয়টা একটু পরে বলতেছি। তো যাদের আসলে এখানে আইডেন্টি অপশনটা আসবে তারা তো খুব ইজিলি তাদের আইডেন্টিটা সাবমিট করে অ্যাকাউন্টটা আনলক করে নিতে পারে। তো এবার আমি আসি যে আপনাদের যদি আইডেন্টি অপশানটা না আসে, যদি এরকম লার্ন মোড বা যদি গেট স্টার্ট অপশানটা যদি চলে যায়, তাহলে আপনারা কি করবেন? আপনারা যদি এই ভিডিওতে দশটা লাইক এবং পাঁচটা কমেন্ট যদি আপনারা কমপ্লিট করে দিতে পারেন, তাহলে আমি নেক্সট ডে যাদের এই কোড গ্লিচ করার পরেও এই যে লার্ন মোর বা গেট স্টার্ট অপশানটা যাদের চলে যায় ওদের জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট সলিউশনের একটি ভিডিও নিয়ে আসবো। আমি আবারও বলতেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট সেটা কিন্তু ওয়ার্ক করবে, ঠিক আছে? তো যাদের আসলে লার্ন মোর বা যে গেট স্টার্ট অপশানটা চলে যায় তারা এখন এই ভিডিওটা একটি লাইক দিয়ে দিবেন। অবশ্যই কিন্তু এখানে দশটা লাইক এবং পাঁচটা কমেন্ট যদি কমপ্লিট হয় তাহলে আমি নেক্সট ভিডিওতে, মানে এর নেক্সট ভিডিওতে আমি কিন্তু আপনাদের এই যে লার্ন মোর মানে কোড গ্লিচের পর যাদের এই যে লার্ন মোর বা যে গেট স্টার্ট অপশানটা হারিয়ে যায় ওদের জন্য হান্ড্রেড পার্সেন্ট সলিউশনের একটি ভিডিও নিয়ে আসবো। তো আশা করি আপনারা আজকের ভিডিওটা দেখে অনেকের হয়তো গেট স্টার্ট অপশানটা আসবে। তো যাদের না আসবে তাদের চিন্তা করার কোনো কিছু নাই, আমি নেক্সট ভিডিওতে আপনাদের যাদের লার্ন মোড়ে যায় ওদের আমি হান্ড্রেড পার্সেন্ট সলিউশনের একটি ভিডিও দেবো। তো সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয় তো স্ক্রিনে Whatsapp নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে রিকভারি করে নিতে পারবেন। তো গাইস দেখা হবে নতুন মানে নতুন সেই ভিডিওতে, যে ভিডিওতে আমি দেখাবো যে যাদের অ্যাকাউন্টে লার্ন মোড়ের সমস্যা হয় তারা আসলে কীভাবে এই ধরনের আইডিগুলো রিকভারি করবেন। তো সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।